Hello everyone, welcome to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। তো মেয়ে স্কুলে গেছে, মেয়ে স্কুল থেকে এসে কি খাচ্ছে দেখো, ভাত ভাজা বড়ার মেয়ে।
খুব অল্প দিয়েছি।
তারপরে মেয়ে খাইয়ে খানিকক্ষণ পর মেয়েকে রস খাইয়ে দিয়েছি, রস ফস খেলো। তারপর মেয়ে দেখো কি করছে।
না, ডাল করিনি, কালকের একটুখানি ডাল আছে। কি হবে করে, ডাল খাবারই খায় না, কষ্ট করে করাই বেকার। যার জন্য করবো সেই যদি না খায়। কি করেছে দেখো ঘরটাকে আমার। আমি এই গুছালাম, এই চান করতে গেলাম। হ্যাঁ, উফ বাবা রে বাবা, কত গুছাবো। বললাম এই জামাটা পরতে, এই টেপ জামাটা, এটা পরবে না, এটা কি পরে নিয়েছে?
টক মা।
টক, লেবু টক, ওটা মৌসুম্বি লেবু।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, কত কাজ করবো বলো তোমরাই। কাজেরও তো আমার একটা ছুটি থাকে না। এই ঘরে ফেলিস না থুতু করে। এত কদিন আগে বৃষ্টি হলো যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, এত গরম আজকে পড়েছে যেন মনে হচ্ছে কষ্ট হচ্ছে আমার, খুব কষ্ট হচ্ছে। আর নিজে নিজে চুল আঁচড়েছে, নিজে নিজেই জামা পরেছে। আজকে আমি ওকে দেখিনি, তো যাই চুলটা আঁচড়ে দিই। এক চান্সে খেয়ে নে না, অত অত অ্যাক্টিং করার খাওয়ার কি আছে। না ওদিকে গিয়ে বন্ধুরা চুলটাকে আঁচড়ে দিই ওর।
পুরোটা খেয়েছো তো? এদিকে এসো। শ্যাম্পু করেছি, কেউ বলবে না। না শ্যাম্পু হয়েছে, একটু না চুলটা কাটাতে হবে, সামনে পুজো আছে, একটু চুলটা সেট করিয়ে দেবো। দেখো মেয়েটার চুলটা খুব পাতলা, জানি না চুলটা আদৌ ঠিকঠাক হবে কি না। তো হেয়ার ব্যান্ড করিনি, ওপর দিয়ে আছে। এই শীতেটা না খালি শীতে হয়ে যাচ্ছে চুলটা। স্কুলে গিয়েছিল, দুদিকে বেঁধে দিয়েছিলাম, এতটাই পাতলা মাঝখানটা ফাঁক হয়ে যাচ্ছে। হেয়ার ব্যান্ড পরে এই এই কালোটা পরো।
মাছের ঝাল রান্না করলাম, সিলভার কাপ মাছ নিয়ে এলো, মাছের ঝালটা রান্না করলাম। আর এটা বসিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। আর আজকে একটু দেরি হয়ে গেছিলো সব কিছু করতে, যার জন্য আমি আগে এটা বসিয়ে আমি আগে চান করে এলাম। তবে দেখো দুপুরে লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দেবো। আর এটা আমি এক পিস মেয়ের জন্য ভাজা তুলে রেখেছিলাম। এই যে সোয়াবিনের তরকারি, মাছের ঝাল আর আমের চাটনি করেছি। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে একটু গেলাম, মেয়েকে নিয়ে একটু ঘুরতে গেলাম, মানে স্ট্যান্ডের দিকে গেলাম। ভালো রাতেই বেরিয়েছিলাম, 8টা নাগাদ মনে হয় বেরিয়েছিলাম। আর মেয়ে দেখো এসেই শুরু হয়ে গেছে, ওর স্লিপ খাবে ও। এটা হচ্ছে চন্দননগরের দিকে, একটু তোমাদেরকে দেখালাম সেটাই। এই একটুখানি স্ট্যান্ডে এসে একটু ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা বাড়ি চলে গেছি। নিয়ে তারপর আমি আর আমার বর ক্যামেরার সামনে এলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে আবার কালকে আসছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata and good night.